আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আবার একটি ক্লাস নিয়ে চলে এলাম তোমাদের সামনে। Class 9 গণিত প্রকাশ অধ্যায় 10 লাভ ও ক্ষতি 100% নিশ্চিত সাজেশান, মানে কয়েকটি বাছাই করা অঙ্ক নিয়ে এই অধ্যায় 10-এর লাভ ক্ষতির আমি তোমাদের কাছে চলে এলাম। যে অঙ্কগুলো প্রায় বিভিন্ন পরীক্ষায় পড়ে এবং তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা অন্তিম যে পর্যায়ক্রমিক মূল্যায়ন আছে সেই পরীক্ষাগুলোতেও এইরূপ টাইপের অঙ্কগুলি পড়ে। ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের গণিত বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওটি দেখার সুবিধা হবে। এবং দেখো তাহলে আমি এই যে দাগগুলো দেখো, তাহলে গত ক্লাসে দেখিয়েছিলাম 6, 8, 9, 10 এই অঙ্কগুলো, তারপরে 12, 15, 16। আজকের করব 12 থেকে কয়েকটা, 12 করব, 15 করব, 16 করব, বা এধারে দেখো 20 আছে, 20-র দাগটা করব। তাহলে এই অঙ্কগুলো আজকের করব এবং এই অঙ্কগুলো বিভিন্ন পরীক্ষায় পড়ে থাকে। তোমাদের ক্লাসের যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন আছে সেখানেও এইরকম টাইপের অঙ্কগুলো পড়ে এবং অঙ্কগুলো খুব ভালো করে অভ্যাস করবে। দেখো আমি এখানে কষে দিচ্ছি বলে সে কথা নয়, ক্লাসের অঙ্কগুলি অভ্যাস করলে যত অভ্যাস করবে তত নিখুঁতভাবেই অঙ্কগুলি তোমরা পরীক্ষার খাতায় কষে আসতে পারবে এবং নম্বর 50-এর ধরো তোমাদের 40 নম্বরের পরীক্ষা, 40-এর 40 পাবে। এবং দেখো ক্লাসের স্যারেরা যে অঙ্কগুলি করতে ভালো করে বলবে সেগুলো সব থেকে আগে ভালো করে করবে। তাহলে দেখো 12 দাগের অঙ্কটি কি আছে, দেখো 12 দাগের অঙ্কটি আছে রমা পিসি দুটি শাড়ি তৈরি করে একটি 15% এবং অপরটি 20% লাভে বিক্রি করলেন। তার মোট লাভ হলো কত? 262.50 টাকা। শাড়ি দুটির উৎপাদন ব্যয় 1:3 হলে শাড়ি দুটির প্রত্যেকটির উৎপাদন ব্যয় কত? শাড়ি দুটির প্রত্যেকটির উৎপাদন ব্যয় কত? তাহলে দেখো, তাহলে ধরি, তাহলে সাধারণ অনুপাত এক্স ধরি, সাধারণ অনুপাত এক্স ধরে শাড়িটি করলে এখান থেকে আমরা পেয়ে যাব অঙ্কটিকে। তাহলে দেখো, তাহলে কোষে দেখি 12, ধরি সাধারণ অনুপাত এক্স, তাহলে প্রথম শাড়িটির উৎপাদন ব্যয়, উৎপাদন ব্যয় এক্স টাকা, মানে যে 1 ইন্টু এক্স। আর দ্বিতীয় সারিটির উৎপাদন ব্যয় তাহলে 3 ইন্টু এক্স সমান 3x টাকা। এবার দেখো তাহলে প্রথম সারিতে কত লাভ হয়েছে না 15%। তাহলে প্রথম সারিতে লাভ হয়, প্রথম সারিতে লাভ হয় তাহলে এক্স ইন্টু 15 বাই 100, 15% বলেছে, তাহলে 5 3 আর 5 20, তাহলে 3x by 20 টাকা। তারপরে দেখো দ্বিতীয় সারিতে লাভ হয়, দ্বিতীয় সারিতে লাভ হয় তাহলে 3x into 20 by 100, তাহলে 20 একে আর 20 পাঁচে সমান 3x by 5 টাকা। এবার বলেছে কি না এই দুটো লাভ মিলালে 262.50 টাকা হবে। তাহলে দেখো শর্তানুসারে 3x by 20 plus 3x by 5 সমান কত 262.50। তাহলে দেখো বা, তাহলে বা 20 পাঁচের লসাগু হবে 20, 20 একে 20 তাহলে 3x, 5 4 20 তাহলে 12x আর সমান 262.50। তাহলে দেখো বা 3x এটা কত 12 3 15, তাহলে 15x সমান 262.50 গুণ 20, এই 20টা ধারে চলে গেল, তাহলে বা এক্স সমান তাহলে 262.50 গুণ 20 আর নিচে 15, তাহলে 5 4 20, 5 3 15। এবার দেখো এটা যদি আমরা কাটি 3 আষ্টে 24, 3 আষ্টে 24, 26 থেকে 24 2 22, 3 7 21, 15, 3 5 15, 0, তাহলে 87.50। তাহলে বা এক্স সমান তাহলে 87.50 গুণ 4, 4 0 0, 4 5 20 0 দশমিক 4 7 28 2 20 0 30 0, 4 8 32 3 35, তাহলে 350 টাকা।
তাহলে দেখো এক্স যদি সাধারণ অনুপাত ধরি তাহলে প্রথম সারিটির উৎপাদন ব্যয় কত বলেছে? এক্স টাকা। তাহলে অতএব প্রথম সারিটির উৎপাদন ব্যয় 350 টাকা। অতএব দ্বিতীয় সারিটির উৎপাদন ব্যয় তাহলে 350 গুণ 3, এই যে 3x টাকা, এক্স মানে 350, তাহলে সমান কত? 1050 টাকা। গুণ করলে হবে 1050 টাকা। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এবার 15-র অঙ্কটি দেখো। একটি বিশেষ ধরনের কলমের ধার্য মূল্য 36.50 টাকা। তাহলে একটি বিশেষ ধরনের কলমের ধার্য মূল্য 36.50 টাকা। রফিক চাচা শুভমকে একটি পেনে 2.90 টাকা ছাড় দিয়ে বিক্রি করে 12% লাভ করলেন। কত? 12% লাভ করলেন। তাহলে 36.50 টাকায় 2.90 টাকা 90 টাকা ছাড় দিচ্ছে। রফিক চাচা শুভমকে একটি পেনে ছাড় দিয়েছে। এবার যদি তিনি ওই ধরনের আরেকটি কলম মিতাকে 34.50 টাকায় বিক্রি করেন, তাহলে দ্বিতীয় কলমটিতে তার শতকরা কত লাভ হলো তা নির্ণয় করি। তাহলে দেখো এটা হচ্ছে 15-র দাগের অঙ্ক। তাহলে দাগ নাম্বার কত? 15। তাহলে এবার দেখো শুভম কলমটি কিনেছে, শুভম কলমটি কিনেছে, কলমটি কিনেছে, তাহলে 36.50 বিয়োগ 2.90 সমান, তাহলে বিয়োগটা করো 36.50, দশমিকের বিয়োগ এ কিন্তু মুখে করবে না, 0, 15 থেকে 9 গেলে 6, আর 5 থেকে 2 গেলে 3, 33.60 টাকা। তাহলে 33.60 টাকা। এবার দেখো এটিতে কিনেছে আর কলমটিতে তার লাভ কত হয়েছে না 12% লাভ হয়েছে। তাহলে এবার দেখো তাহলে 12% লাভ মানে 100 টাকায় যদি কেনে তারপরে 12% লাভ, তাহলে বিক্রয় মূল্য কত হবে? 112 টাকা। তাহলে 12% লাভে কলমটির বিক্রয় মূল্য হবে, বিক্রয় মূল্য হবে তাহলে 100 যোগ 12 সমান 112 টাকা। এবার দেখো তাহলে 112 টাকা বিক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য যখন 100 টাকা। এবার দেখো 1 টাকা বিক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য যখন 100 বাই 112 টাকা, আর 33.60 টাকায় বিক্রি করছে, তাহলে 33.60 টাকা বিক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য যখন 100 বাই 112 গুণ 33.60। তাহলে এবার দেখো কাটাকাটি যদি আমরা করি, তাহলে ধরো দশমিক তুলে দাও, দশমিক তুলে দিলে নিচে একটা 100 দিতে হবে, 100 100 কেটে দিলাম, 100 100 কেটে দিলাম। এবার 112 দিয়ে যদি আমরা কাটি ধরো, তাহলে প্রথমে 2 5 2 কাটি, ছোট্ট দিয়ে কাটো, 2 5 10, 2 6 12। এবার দেখো 2 1 2 6 2 8 0। এবার 7 কাটি দেখো 7 8 56, এবার 7 2 14, 7 4 28 0। এবার 8 3 24, তারিখ 30। তাহলে সমান কত পেলাম? 30 টাকা। সমান কত পেলাম? 30 টাকা। তাহলে কলমটির, এটা কলমটির উৎপাদন ব্যয় বা কলমটির ক্রয় মূল্য। তাহলে দেখো কলমটির ক্রয় মূল্য, কলমটির ক্রয় মূল্য 30 টাকা। এবার মিতা কত টাকায় কিনেছে না 34.50 টাকায়। তারপর দেখো মিতার কাছে লাভ হয়েছে, মিতার কাছে লাভ হয়েছে তাহলে 34.50 বিয়োগ 30 সমান 4.50 টাকা। এবার দেখো এই টাকাটা ক টাকায় লাভ হয়েছে? 30 টাকায়। তাহলে 30 টাকায় লাভ হয় 4.50 টাকা। 1 টাকায় লাভ হয় 4.50 বাই 30 টাকা। আর শতকরা কত লাভ বলেছে? তাহলে 100 টাকায় লাভ হয়, তাহলে 4.50 গুণ 100 বাই 30। তাহলে দেখো দুটোই দশমিক দুটোই দশমিক তুলে দিলাম, 100টা কেটে দিলাম। এবার 0 0 3 একে 3 5 সমান কত? 15%, সমান কত? 15%। তাহলে দেখো অতএব শতকরা লাভ হয়, শতকরা লাভ হয় 15 টাকা। বুঝতে পারলে? তাহলে এবার দেখো 16 দাগের অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তাহলে কি আছে না, এক পুস্তক প্রকাশক 2000 কপি বই ছাপার জন্য 3875 টাকার কাগজ কিনতে, 3315 টাকার ছাপতে এবং 810 টাকা বাঁধানোর জন্য খরচ করেন। তিনি পুস্তক বিক্রেতাদের 20% ছাড় দিয়ে 20% লাভে বিক্রি করেন। প্রতিটি বইয়ের ধার্য মূল্য কত নির্ণয় করি। প্রতিটি বইয়ের ধার্য মূল্য কত নির্ণয় করি। তাহলে দেখো 16 দাগের অঙ্কটা কি বলেছে, 2000 বই কপি বই, 2000 কপি বই ছাপানোর খরচ, ছাপানোর খরচ কত বলেছে না 3875 টাকার কাগজ ছাপাতে 3315 টাকা, 810 টাকা বাঁধাতে, সমান এটা কত? 8000 টাকা, যোগ করলে 8000 টাকা। তাহলে প্রতি বইয়ের উৎপাদন ব্যয় 8000 ভাগ 2000, 2000-এর জন্য এটা খরচ সমান 4 টাকা, সমান 4 টাকা। এবার দেখো 20% লাভে বিক্রি, 20% লাভে বিক্রি করে, তাহলে 20% লাভে বিক্রি করলে 100 টাকায় 100 টাকা ক্রয় মূল্য হলে বা উৎপাদন ব্যয়, ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য তাহলে 100 যোগ 20, 20% লাভে সমান 120 টাকা। 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 120 বাই 100 টাকা। এবার 4 টাকা, এটা উৎপাদন ব্যয়ও লিখতে পারো। তাহলে 120 বাই 100 গুণ 4। এবার দেখো একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম আমরা, 2 6 12, 2 5 10, তাহলে 6 4 24-এর 5 টাকা, 24-এর 5 টাকা। এবার দেখো আবার শতকরা ছাড় 20 টাকা, শতকরা ছাড় 20 টাকা, তাহলে 80 টাকা বিক্রয় মূল্য হলে, 80 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য, ধার্য মূল্য 100 টাকা। এই যে ছাড় 20 টাকা, শতকরা ছাড় 20 টাকা মানে 100 টাকায় 20 টাকা ছাড়। তাহলে 1 টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য 100 বাই 80 টাকা। এবার দেখো 24-এর 5 টাকা, 24-এর 5 টাকা, তাহলে 100 বাই 80 গুণ 24-এর 5, 20 4 80, 20 5 100। এবার এই 5 এই 5 আর 4 6 24 সমান 6 টাকা। তাহলে বের করে ফেললাম আমরা। অতএব প্রতিটি বইয়ের ধার্য মূল্য, প্রতিটি বইয়ের ধার্য মূল্য 6 টাকা। এবার 20-র দাগের অঙ্কটি দেখো, এটাও খুব গুরুত্বপূর্ণ অঙ্ক একটি। রবিন কাকু 3000 টাকার চাল কিনলেন, তিনি 1/3 অংশ 20% ক্ষতিতে, 2/5 অংশ 25% লাভে বিক্রি করলেন। শতকরা কত লাভে তিনি বাকি অংশ বিক্রি করলে তার মোটের উপর 10% লাভ হবে, তার মোটের উপর 10% লাভ হবে। তাহলে দেখো প্রথমে এই 3000 টাকার 1/3 অংশ বিক্রি করছে 20% ক্ষতিতে, 2/5 অংশ বিক্রি করছে 25% লাভে, বাকি যে চালটা থাকলো, তিনি কত করে বিক্রি করলে 10% লাভ হবে, কত করে বিক্রি করলে 10% লাভ হবে।
তাহলে 20 দাগের অঙ্কটি দেখো, তাহলে একের তিন অংশ, একের তিন অংশ 20% ক্ষতিতে বিক্রি হয়, 20% ক্ষতিতে বিক্রয় হয়, বিক্রয় হয়। তাহলে দেখো 3000 টাকার, 3000 টাকার একের তিন অংশ, তাহলে 3000 গুণ একের তিন সমান 1000 টাকা। এবার দেখো 1000 টাকা, আবার দেখো 20% ক্ষতিতে বলেছে যে একের তিন অংশ 20% ক্ষতি, তাহলে 100 টাকা ক্রয় মূল্য হলে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য তাহলে 120% ক্ষতি মানে 100 বিয়োগ 20 সমান কত? 80 টাকা। এবার দেখো 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে তাহলে 80 বাই 100 টাকা। তারপরে দেখো তাহলে 1000 টাকা, তাহলে 1000 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য তাহলে 80 বাই 100 গুণ 1000, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলে 800 টাকা। এবার দেখো আবার কি না দুইয়ের পাঁচ অংশ, দুইয়ের পাঁচ অংশ 25% লাভে, দুইয়ের পাঁচ অংশ 25% লাভে বিক্রয় করেন, লাভে বিক্রয় করেন। তাহলে দেখো দুইয়ের পাঁচ অংশ 25% লাভে বিক্রি করে নেবেন, তাহলে 3000 টাকার দুইয়ের পাঁচ অংশ সমান 3000 গুণ দুইয়ের পাঁচ, পাঁচ ছ তিরিশ, দুটো শূন্য সমান 1200 টাকা। এবার 25% লাভ, 100 টাকা ক্রয় মূল্য হলে, 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 25% লাভ মানে 100 যোগ 25 সমান কত? 125 টাকা। 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে 125 বাই 100, তাহলে দেখো 1200 টাকা। 1200 টাকা ক্রয় মূল্য হলে তাহলে 125 বাই 100 গুণ 1200, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম আমরা, তাহলে সমান কত হবে? 12 পাঁচে 60-এর 0, 12-তে 24, 6 30-এর 0, 1500 টাকা। কত টাকা? 1500 টাকা। এবার দেখো তাহলে তার চাল বিক্রি করতে বাকি আছে, চাল বিক্রি করতে বাকি আছে, বাকি আছে কত না 3000 বিয়োগ 1000-এর বিকছে যোগ 1200, যোগ কত? 1200, তাহলে 1200, তাহলে সমান কত না 3000 বিয়োগ 2200 সমান 800 টাকার, সমান কত? 800 টাকা। কিন্তু আবার চাল বিক্রয় করেছে, চাল বিক্রি করে পেয়েছে, চাল বিক্রি করে পেয়েছে, চাল বিক্রি করে পেয়েছে 800 যোগ 1500 সমান কত? 2300 টাকা। তাহলে বাকি চাল বিক্রয় করতে হবে 2300 টাকা। এবার পুরো চালটা কিন্তু 10% লাভে যদি বিক্রয় তার লাভ করতে হয়, 10% লাভে লাভ করতে হলে তাহলে দেখো 3000 টাকা, তাহলে 100 টাকায় পুরো চালটি 10% লাভে বিক্রয় করলে তাহলে 110 টাকা, তাহলে 110 টাকা বা 100 টাকা ক্রয় মূল্য হলে, ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য, তাহলে 10% লাভ মানে 100 যোগ 10 সমান কত? 110 টাকা। তাহলে 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য, তাহলে এটা ভাগ হচ্ছে 110 বাই 100 টাকা। আর 3000 টাকা, 3000 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে, তাহলে 110 বাই 100 গুণ 3000, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, তাহলে 11 3 33, 3300 টাকা। তাহলে 3300 টাকা, 2300 টাকা। তাহলে 3300 টাকা যদি হয় তাহলে বাকি চাল বিক্রয় করতে হবে, তাহলে বাকি চাল বিক্রয় করতে হবে, বাকি চাল বিক্রয় করতে হবে, বিক্রয় করতে হবে, তাহলে 3300 বিয়োগ 2300 সমান 1000 টাকায়, সমান কত? 1000 টাকায়। তাহলে দেখো 1000 টাকায় বিক্রয় করতে হবে, কিন্তু কত টাকার চাল আছে না 800 টাকার চাল আছে, কত টাকার চাল আছে না 800 টাকার চাল আছে, আর বিক্রি করবে কত? 1000 টাকায়। তাহলে এখান থেকে আমরা বের করি, তাহলে দেখো লাভ করে, তাহলে লাভ করে 1000 বিয়োগ 800 সমান কত? 200 টাকা, সমান কত? 200 টাকা। তাহলে 800 টাকা, এটা 800 টাকার লাভ, কিন্তু 800 টাকায় লাভ করে 200 টাকা, 1 টাকায় লাভ করে 200 বাই 800 টাকা ভাগ হবে। আর শতকরা কত লাভ করে? 100 টাকায় লাভ করে, তাহলে 200 গুণ 100 বাই 800। তাহলে দেখো দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, 2 একে 2 চারে, এবার 4 25 সমান 25 টাকা। তাহলে অতএব তিনি বাকি চাল 25% লাভে বিক্রয় করলে, লাভে বিক্রয় করলে মোট চালের উপর, মোট চালে 10% লাভ হবে, 10% লাভ হবে। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কটি হলো। যদি অঙ্কগুলি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।